ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়। প্রেমের সমাধি সিনেমায় বাপ্পারাজের সেই বিরহের সংলাপ ও দৃশ্য এখনও উপভোগ করে নেটিজেনরা। সম্প্রতি সেই ছবির একটি সংলাপ ‘চাচা হেনা কোথায়’ ব্যাপক ভাইরাল হয়েছে। সে থেকে এখন আবার আলোচনায় এই নায়ক।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এদিকে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফের নতুন এক ভিডিও ভাইরাল হয়েছে, যেই ভিডিওটি পোস্ট করেছেন হেনার স্বামী নায়ক নাইম। নাইম শাবনাজ নামের ফেসবুক পেজ থেকে পোস্ট করা সেই ভিডিওতে দেখা যায়, গাড়ি চালিয়ে আসছেন বাপ্পারাজ আর গাছের নিচে দাঁড়িয়ে আছেন নাইম। নাইমের কাছে এসে বাপ্পারাজ বলছেন, নাইম ভাই হেনা কোথায়? উত্তরে নাইম বলেন, বাপ্পা তুমি অনেক দেরি করে ফেলেছ, হেনার সাথে আমার অনেক আগেই বিয়ে হয়ে গিয়েছে। মজার ছলে করা তাদের এই ভিডিওটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায় প্রেমের সমাধি সিনেমা। ওই সময় সিনেমাটি ব্যাপক সাড়া ফেলে দর্শক মহলে। একই সঙ্গে জনপ্রিয়তা অর্জন করেন চিত্রনায়ক বাপ্পারাজ ও চিত্রনায়িকা শাবনাজ। অন্যান্য চরিত্রেও আরও অভিনয় করেছিলেন অমিত হাসান ও A T M Shamsuzzaman. V O D Bangla news desk.